বন্ধুরা, পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে আবারও শুরু হয়েছে বড়সড় আলোচনা। জাতীয় নির্বাচন কমিশন চালু করেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR 2025-26, যার লক্ষ্য ভোটার তালিকা থেকে ভুয়ো নাম বাদ দেওয়া আর আসল ভোটারদের তথ্য আপডেট করা। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, এই প্রক্রিয়া কি সত্যিই ভোটার তালিকায় পরিশুদ্ধ করবে, নাকি এনআরসির ছায়া? চলো আজ বিশ্লেষণ করি এই SIR প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত কি হচ্ছে, কেন হচ্ছে এবং এর রাজনৈতিক প্রভাব কতটা গভীর। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হলো এক বিশেষ ভোটার তালিকা সংশোধন অভিযান। এটি শুরু হয়েছে 4 নভেম্বর 2025 থেকে এবং চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। এই সময়ে প্রায় 80,681 জন বুথ লেভেল অফিসার বা বিএলও বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করবেন। নির্বাচন কমিশনের লক্ষ্য একটি ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা, যেখানে কোনো অযোগ্য নাগরিকের নাম থাকবে না, আবার কোনো যোগ্য নাগরিক বাদও যাবেন না। এই অভিযানকে বিশেষ বলা হচ্ছে কারণ শেষবার এই ধরনের নিরীহ সংশোধন হয়েছিল 2002 সালে, আজ থেকে প্রায় 20 বছর আগে। এই দীর্ঘ ব্যবধানের ফলে এখন ভোটার সংখ্যা বেড়েছে 65%-এরও বেশি, যা কমিশনের কাছে সন্দেহজনকভাবে বেশি মনে হচ্ছে। তাই এবার SIR অভিযান শুরু হয়েছে। যাচাই ও নথিপত্র। এবার আসি যাচাই প্রক্রিয়ার দিকে। এই SIR ভোটারদের দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা লিঙ্ক ভোটার এবং আনলিঙ্ক ভোটার। লিঙ্ক ভোটার হচ্ছেন তারা যারা নিজেদের বা পরিবারের নাম 2002, 2004 সালের পুরনো ভোটার তালিকায় দেখতে পারেন। তাদের শুধু বিএলওর দেওয়া ফর্ম পূরণ ও স্বাক্ষর করতে হবে, অতিরিক্ত নথি লাগবে না। কিন্তু আনলিঙ্ক ভোটারদের ক্ষেত্রে ব্যাপারটা কঠিন। তাদের নিজেদের নাগরিকত্ব ও বাসস্থানের প্রমাণ দিতে হবে, যেমন জন্ম সনদ, স্থায়ী ঠিকানার প্রমাণ, বাবা মায়ের পুরনো ভোটার কার্ড ইত্যাদি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে নয়। এই নিয়মটাই এখন রাজনৈতিক বিতর্কের মূল কেন্দ্রবিন্দু। ভোটার বাতিলের নিয়ম। এবার দেখে নেওয়া যাক কোন কোন কারণে কারো নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী চারটি কারণের ভিত্তিতে নাম মুছে ফেলা যেতে পারে। অ্যাবসেন্ট বা শিফটেড, অর্থাৎ ভোটার অন্যত্র চলে গেছেন বা অনুপস্থিত। দ্বিতীয়টি হচ্ছে মৃত্যু হয়েছে। এছাড়া তৃতীয়টি একই ব্যক্তির নাম একাধিক জায়গায় আছে এবং চতুর্থটি হচ্ছে নাগরিকত্ব নেই বা বয়স প্রয়োজনীয় নয়। যদি কোনো বিএলও তিনবার বাড়ি গিয়েও ভোটারকে না পান, তাহলে সেই নাম অ্যাবসেন্ট বা শিফটেড হিসাবে চিহ্নিত করা হতে পারে। তবে ভুলবশত নাম বাদ গেলে Form 7 ব্যবহার করে আপত্তি জানানো যায়। এটাই ভোটারদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Form 7 জমা না দিলে পরবর্তীতে নাম ফেরানো কঠিন হবে। সময়সূচি। এবার মূল তারিখগুলো মনে রেখো। বাড়ি বাড়ি যাচাই 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত। খসড়া তালিকা প্রকাশ 9 ডিসেম্বর 2025। যোগ্যতা তারিখ 1 জানুয়ারি 2026। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 7 ফেব্রুয়ারি 2026-এ সম্ভাব্য।
হতে পারে। এই পুরো প্রক্রিয়া খুব সীমিত সময়ে শেষ করতে হবে, তাই বিএলওদের ওপর চাপ বিপুল। রাজনৈতিক বিতর্ক। এখন আসি আলোচনায় আলোচিত অংশে, রাজনৈতিক বিতর্কে। রাজ্যের শাসক পার্টি তৃণমূল কংগ্রেস দাবি করেছে, এই পুরো প্রক্রিয়াটি আসলে এক ধরনের নীরব কারচুপি। তাদের অভিযোগ, ভোটার তালিকা পরিশোধনের নামে আসলে অনেক ভোটারের নাম মুছে ফেলা হচ্ছে, যেমনটা করা হয়েছিল বিহারে। অনেক ভারতীয় নাগরিক যারা এ দেশের বাসিন্দা, তাদের ভোটার ভেরিফিকেশন করার পরও পরবর্তীতে নাম কেটে দেওয়া হয় বিরোধী পার্টির আসনগুলি থেকে। এর ফলে ভোটারে অনেক প্রভাব পড়ে। তারা বলছে, এই পদ্ধতি এনআরসিরও ছায়া, অর্থাৎ নাগরিকত্ব যাচাইয়ের গোপন ফর্ম। অন্যদিকে দাবি করা হচ্ছে, এই প্রক্রিয়া ভুয়ো ভোটার চিহ্নিত করার জন্য প্রয়োজনীয়। তবে বামদলগুলি বলছে, এক মাসে এত বড় প্রক্রিয়া সম্পূর্ণ করা অসম্ভব। এর ফলে ভুল বাড়বে ও অনেক ভোটার ক্ষতিগ্রস্ত হবে।